সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি দাঁড়িয়ে আছি কালাম ভাইয়ের ষাঁড় গরুর ও বলদ গরুর ফার্মে। তো এটা হচ্ছে বলদ গরুর ফার্ম। এখানে গরু আছে বারো পিস। তো কালাম ভাই এই গরুগুলা বিক্রি করার জন্য আমাকে ডাকছে যে হালিম ভাই, আপনি একটা আপনার চ্যানেলে ভিডিও ছাড়েন। তো আমাদের সাথে আছে ফরহাদ ভাই। তো ফরহাদ ভাই ক্যামেরার বাইরে আছে, আর ফরহাদ ভাইয়ের নাম্বার এই আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে সংগ্রহ করে ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। এখানে সীমান্তবর্তী এলাকায় সবচেয়ে কম দামে আপনারা গরু ক্রয় করবেন। এখানে গরু আছে বারোটা বলদ। তো গরুর উচ্চতা আমরা ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর যদি আপনারা গরু ক্রয় করতে চান অবশ্যই এখানে আসে দেখে শুনে গরু ক্রয় করবেন। এটা হচ্ছে নীলফামারী জেলা, ডিমলা থানার পাশেই যে সীমান্তবর্তী এলাকা এলাকায় আছে। আমাদের লোকেশন হচ্ছে ডিমলা থানা। তো আজকে যে গরুগুলো দেখাচ্ছি দেখেন যে অনেক সুন্দর সাদা, প্রতিটা বলদই সাদা, দুই একটা কালা বলদ আছে, আর অনেক সুন্দর সুন্দর বলদ গরু। আর আমাদের এই উত্তরবঙ্গে সবচেয়ে কম দামে গরু কেনা বেচা করা হয়, কেন এই দিক থেকেই যত সব গরু যাওয়া হয় দক্ষিণ অঞ্চলে। আমরা অনেক জায়গায় গরু দিয়ে থাকি। যিনি কৃষি চ্যানেলের মালিক আমার বোন জামাই শহীদুল ইসলাম শফিক, অনেক জায়গায় আমাদের গরু যাওয়া থাকে, পাবনা, নাটোর, তারপর আপনার পার্বতীপুর, অনেক জায়গায় আমরা গরু সাপ্লাই দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনে। আমার বোন জামাইয়ের একটা নিজস্ব পরিবহন আছে। তো আপনারা যারা গরু ক্রয় করতে চান তারা অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। এই যে দেখেন যে গরুগুলার যে সাইজ, শিং খাড়া খাড়া, আর সম্পূর্ণ এ টু জেড আপনারা গরুগুলা দেখে শুনে ক্রয় করবেন। তো এখানে যে কালাম ভাই, যার ফার্মে আমি আছি, তো কালাম ভাইয়ের এখানে যে বারো পিস গরু আছে, কালাম ভাই ফিক্সড দাম আমাদের বলে দিছে যে বারো পিস গরু লাগবে কালাম ভাইয়ের ষোলো লাখ টাকা। তো আমরা গোরান মাংসের হিসাব করছি যে যে একটা গরুর আমরা সাত আট মনের মতো করে মাংস গোরান হিসাব করছি, কমও হইতে পারে, যেহেতু আপনারা এখানে দেখে শুনে নেবেন।
এখানে অনেক বড় বড় গরু আছে, আপনারা যারা কাটাই মাংস বিক্রি করেন তারাও চাইলে নিতে পারেন। অনেকজন আসে আমাদের এলাকায়। কিছুদিন আগে আসছিল শামীম ভাইয়ের ছোট ভাই তুহিন ভাই, তিনিও দেখে গেছেন গরুগুলাকে। তো গরুগুলো আমরা এখন ছাড়তে যাচ্ছি। দেখেন যে অনেক বড় বড় শিং, এগুলা ইন্ডিয়ান বলদ গরু। তো ইন্ডিয়ান বলদ গরু আমরা কিনে নিজের ফার্মে এই গরুগুলা লালন পালন করছে যিনি তুহিন ভাই, অনেক যত্ন সহকারে এই গরুগুলাকে লালন পালন করে উনি। তো গরুগুলা দেখেন যে অনেক সুন্দর সুন্দর গরু এই জায়গায়। আর গরুগুলা অনেক ডেন্ড্রাসও, দেখেন যে অনেক লম্বা গরু, তো এই জন্যে ডেন্ড্রাস হয়ে থাকে। তা আমরা গরুগুলাকে আপনার গোয়ালে আপনাদের ভিডিও দেখাচ্ছি, কারণ বাইরে এত পিস গরু ডিসপ্লে করা সম্ভব না। এই জন্য আমরা খামারের ভিতরে যে ভিডিওটা দেখাচ্ছি, বাইরে করলে অবশ্যই আরও অনেক ভালো হতো। তো সম্মানিত দর্শক, যারা গরু ক্রয় করতে চান অবশ্যই এই যে ফরহাদ ভাইয়ের যে নাম্বারটা আছে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা হচ্ছে zero one seven double two six nine four six two six. নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, zero one seven double two six nine four six two six. তো ফরহাদ ভাই সবচেয়ে কম দামে গরু দিতে পারবে, কারণ ফরহাদ ভাইয়ের এখানকার যত ব্যবসায়ী আছে ফরহাদ ভাইয়ের সাথে ওনারা যোগাযোগ করে। আর সবচেয়ে কৃষি চ্যানেল আর ফরহাদ ভাই আমাদের দুইজনই সবচেয়ে আমাদের উত্তরবঙ্গে বেশি গরু সাপ্লাই দেয় দক্ষিণ অঞ্চলে। আমাদের অনেক জায়গায় আমাদের গরু আছে, অনেক জায়গায় আমাদের এখান থেকে গরু নিয়ে যায়, যেহেতু আমাদের এদিকে মনে করেন যে কম রেটে সবচেয়ে কম দামে গরু পাওয়া যায়। তো গরুর মান সম্মত অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে গরুগুলো যে ভিডিও দেখাচ্ছি, গরুগুলার উচ্চতা আর যে হাইট, হাইটটা অবশ্যই আপনারা মেপে নেবেন। অনেক সময় দেখা যায় যে যে অনেক খামারিরা, অনেক মনে করেন যে অনেক ইউটিউবার আছে যারা কিছু টাকার লোভেই দেখেন যে অনেক মনে করেন যে ফলস ভিডিও দিয়ে থাকে, যা মিথ্যা কথা বলে থাকে। তো আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে গরু ক্রয় করবেন। আপনারা কাউকে আগাম অথবা অগ্রিম কোনো টাকা ইনভেস্ট করবেন না। তো এখানে এসে দেখে শুনে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা গরুগুলো ক্রয় করবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ক্রয় করবেন না। কেন ভাই, এখন বাংলাদেশে ইউটিউবারের অভাব নাই। অনেক ইউটিউবার, অসৎ ইউটিউবার যারা কিছু টাকার লোভে মানুষের সাথে প্রতারণা করে আসতেছে, তাদের থেকে আপনারা বিরত থাকবেন।
তো আমাদের যে এই গরুগুলো দেখাচ্ছি, দেখেন যে গরুগুলো যে মাংস গ্রোথ আর পিছনের যে পায়ের যে মাংসগুলা আমরা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। যেহেতু এটা বড় বড় গরু তো এই জন্যে, আর যেহেতু গোয়ালে বাঁধা গরুগুলা সবগুলাই আমরা মনে করেন যে ভালোভাবে দেখাতে পারতেছি না। বাইরে ডিসপ্লে করলে ভালো হইতো। এই যে একটা গরু আমরা বাইরে ডিসপ্লে করছি, তো অনেক লাফালাফি করতেছে গরুটা। তুহিন ভাইয়ের যে রাখাল আছে উনি আমাদের একটা গরু ডিসপ্লে করে দেখাইছে, আরও দুই একটা গরু আমাদের ডিসপ্লে করে দেখাবে। এই যে একটা কালো যে বলদ, দেখেন যে অনেক উঁচা লম্বা আর অনেক সুন্দর। এখানে যারা গরু ক্রয় করতে চান তারা আসবেন আমাদের নীলফামারী জেলা, ডিমলা থানা, এটা হচ্ছে উত্তরবঙ্গ, কলোনি বাজারের পাশেই, যেটা কালীগঞ্জ বাজার বলা হয়। কালীগঞ্জ বাজার থেকে চার কিলোমিটার তুহিন ভাইয়ের বাসা। তো দেখেন যে এই যে গরুগুলো যে আমরা বাইরে বের করে দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর বলদ, অনেক উঁচা লম্বা, শিংগুলা খাড়া খাড়া। দেখেন যে গলার যে ঝুলটা ঝুলতেছে। আর এগুলা যেহেতু গোয়ালে বাঁধা থাকে অনেক দুষ্টামি করে, এর জন্যে সবগুলো গরু বাইরে ডিসপ্লে করা সম্ভব না। দেখেন যে অনেক সুন্দর সাদা বলদ। আর এখানে তুহিন ভাইয়ের সবচেয়ে যে গরুগুলো পছন্দ করছে, এই গরুগুলা এখন বিক্রি করতে যাচ্ছি আমরা। তো সম্মানিত দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।
করে দেবে। ভালো কম।